দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মাইজপাড়া, নড়াইল মাইজপাড়া ইউনিয়ন পরিষদে বিট পুলিশিং কার্যালয়ে। এখানে যে অনেক মানুষের যে ভিড় আপনারা দেখছেন, এটা মূলত হচ্ছে একটা চোরকে ধরা হয়েছে। চোরটা খুবই নিকৃষ্ট একটা কাজ করেছে। সেটা হচ্ছে মসজিদ থেকে, কয়েকটা মসজিদ থেকে, মাইজপাড়া ইউনিয়নের এবং কোমখালী গ্রাম থেকে মসজিদে যে ব্যাটারিগুলো থাকে, ব্যাটারি চুরি করে সে পালাচ্ছিল মাইজপাড়া বাজার হয়ে। তাকে 10-15টা মোটরসাইকেল নিয়ে দাবড়িয়ে ধরা হয়েছে সরসপুরীর মোড়ে। যদিও সেখানে আমাদের ছোটো ভাই দুজনকে সে মারাত্মকভাবে জখম করে ফেলেছে। তাদের অবস্থাও খুব শোচনীয়, তারা হাসপাতালে আছে। তো সর্বশেষ চোর ধরা পড়েছে, বিট পুলিশিং কার্যালয়ে আছে এখন পুলিশ হেফাজতে। তো খুবই জঘন্য একটা ঘটনা, যে ঘটনার মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে একজন মানুষ মুখে দাড়ি রেখে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে নাকি শুনছি, এবং আপনারা দেখলে বুঝতে পারবেন সে আসলে কেমন ধরনের লোক। সে আসলে কি বলবো আর কি, লেবাসটারে ব্যবহার করে মুসলমানের যে আমাদের সিম্পেথিটাকে কাজে লাগিয়ে সে এই চুরি কার্য চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ ধরে। তো আসলে তার কপাল খারাপ যে মাইজপাড়া ইউনিয়নে চোর বাটপার ডাকাত এখনও ফিরে যায়নি, সেরকমটাই তার সঙ্গেই ঘটেছে। তারও কপালটাই আসলে খারাপ। তো চলুন দেখাই। চুরি হওয়া যে ব্যাটারি, তার একটা এখানে আর একটা সরসপুরে আছে। নাম কি তোমার? হ্যাঁ, আব্দুল আলামিন আওয়াল।
জোরে নাম বলতে হবে, আসতে বলার সুযোগ নাই।
বাড়ি কোন জায়গা?
হ্যাঁ,
পরে নিছি। বাড়ি কোন জায়গা?
কণ্ঠ বাইরে।
আব্দুল আউল। বাড়ি কোন জায়গা? কোথায়? যশোর new market. আচ্ছা, তুই কি করেছিস? কোন জায়গার থেকে? মসজিদ থেকে। কোন কোন মসজিদ? মাইজপাড়ার থেকে। কয়টা ব্যাটারি? দুটো। কে আছে? আপনি একা? যশোর থেকে আসছেন কখন? ব্যাটারি নেছেন কিভাবে?
খুলে ব্যাগে করে নিছি।
মানে মসজিদে ঢুকে ব্যাগে করে নেছেন? তালা মারা ছিল না মসজিদে? এই কাজ করেন কতদিন ধরে?
আমি আগে একদিন নিছি, এই ভাই, আর কোনদিন করিনি ভাই।
ভাই আসি ভিতরে।
তো মাইজপাড়া পয়সা নিলেন কেন?
হ্যাঁ, এই পাশে আইলাম ভাই, এমনি ভাই, কোনো আন্দাজে ভাই।
এই মাইজপাড়ায় কেন আসেন? মাইজ মাইজপাড়ায় কোনো লোক আছে আপনার? ভালোভাবে বলেন, আপনার কিন্তু সমস্যা নাই।
নেই ভাই, না ভাই, কেউ নেই।
মাইজপাড়ায় কেউ আছে? মাইজপাড়ায় কেউ সাহায্য করে?
না না
ভালো করে বলেন, নাহলে আপনি মাইজপাড়ায় এসে ব্যাটারি চুরি করেন কি করে?
না ভাই, কেউ নাই, কেউ নেই, কেউ নেই ভাই, না ভাই।
এই নড়াইলি কেউ আছে?
ব্যাটারি
তা আপনি যশোর যাবেন, নড়াইল যাচ্ছিলেন কেন?
আমি এখানে আইলাম ভাই, এমনি এখানে আইলাম ভাই।
নড়াইল বেচেন কোথায়?
আমাদের এখান থেকে।
নড়াইলি ব্যাটারি বিক্রি করেন কোথায়?
ও নড়াইলে বিক্রি করেন, যশোর বিক্রি করি।
তাহলে নড়াইল কেন যাচ্ছিলেন?
নড়াইল ব্যাটারি নিতে আইলাম, ব্যাটারি নিতে।
হ্যাঁ, তা নড়াইলি আপনি যশোর যাবেন তো ভিতরতে যাবেন, নড়াইল ওজন গেলেন কেন?
আমি চিনি না ভাই পথ,
চেনেন না?
সত্যি কথা ভাই, পথ
এখানে কেউ নাই আপনার সঙ্গে? নিউ মার্কেট কোন জায়গা বাড়ি?
নিউ মার্কেট এস বোলাকে।
এস ব্লকে। ছেলে মেয়ে কয়জন আপনার?
একটা ছেলে একটা মেয়ে।
তা আপনি এই কাজ করেন কেন?
আর করবো না ভাই,
আমার দিক তাকান, ও করেন না। আপনার মুখী দাড়ি পাঞ্জাবি পরা, আপনি মুসলমান, আপনি মসজিদের ব্যাটারি কেন চুরি করেন?
টুপি, আরে শালা রে, শালা মুসলমান রে,
মসজিদের ব্যাটারি কেন চুরি করেন?
আমাদের মসজিদে কইছে কি আমি অসুস্থ, একটু পানি নিয়ে আসেন।
শালা পকেটে টুপি
এই ভাই, এই কথা বলতেছি আপনার সাথে, আপনি মসজিদের ব্যাটারি কেন নিলেন? আপনি মুসলমান না? এই মসজিদের ব্যাটারি কিভাবে আসে আপনি জানেন না?
দিয়ে,
দশজন দান করে দেয় না, তা আপনি চুরি করলেন কেন?
মাথায় টুপি দিয়ে চুরি করে।
ভুল হয়ে গেছে।
আচ্ছা, কতদিন ধরে এই কাজটা করতেছেন আপনি?
আমি এর আগে একদিন নিছি ভাই।
এর আগে একদিন এসেন ওই মসজিদে?
না, অন্য জায়গা
আচ্ছা, এই আমাকে মসজিদে কিছুদিন আগে একটা নেছেন, এটা তো নতুন।
না, আমি নিইনি ভাই, নিইনি, সত্যি কথা না ভাই, নিইনি ভাই।
হ্যাঁ, নেছেন নেছেন নেছেন।
ওরে এ আমারে যে সাক্ষী দিছে না যে আমার ব্যাটারি চুরি,
এই যে ওই যে লাঠি দেখলি?
আব্দুল, বাড়ি কোন জায়গা?
আবার যশোর New market
যশোর কোথায়? New market.
New market কোথায়?
তুমি এখানে কি কাজে ধরা পড়েছো?
ব্যাটারি নিতে ধরা পড়েছে।
কোন জায়গায় বেড়াবে?
ব্যাটারি কোন জায়গা থেকে নিছো?
মসজিদ
মসজিদ থেকে। মসজিদ থেকে ব্যাটারি কিভাবে নিলে?
ধান ছিঁড়ে তারপরে
মসজিদে তালা মারা ছিল না?
খোলা ছিল।
খোলা ছিল। এইভাবে এই পর্যন্ত কত ব্যাটারি নিছো?
এই একাই একাই পাইছি।
তবা পড়ে ভাই, আল্লাহর রাস্তায় তবা পড়ে কাজ করেছি।
বড় করে মসজিদটা নিছে না।
আরে এ আছে নিয়মিত মার খাওয়া লোক ভাই।